আমাদের সুমন ভাই মাছ কাটতেছে।
দিব দিব দিব
সকালবেলা আর কি যেভাবে মাছ কাটা হয় গ্রামে দেখেন।
সাইডে গিয়ে কইব।
আজকে হচ্ছে ভিন্ন রকমের হচ্ছে আয়োজন।
আচ্ছা না বাইলে দেখ দিব নাকি? বাইলে দেখ
গ্রামে হচ্ছে সকাল শুরু হয় হচ্ছে বাজার থেকে একদম ছোট বড় মাছ এনে। তো আজকে আমরা অনেকগুলো মাছ আনছি আর কি। এই যে ছোট মাছগুলো, তো Raya Radhoa আছে সাথেই। তো Raya Radhoa হচ্ছে বাহিরে মানে সারাদিন সময় কাটায়। এই ছোট মাছগুলো দেখেন কত সুন্দর। আর গ্রামে কিন্তু একটা সুবিধা আছে, দেখেন সবাই মিলে একসাথে মাছ কাটা হয়। তো আজকে হচ্ছে ন্যাচারালি একদম ভিডিওটা করে আপনাদের সামনে এডিট ছাড়াই একদম ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়েছে। তো এইগুলো হচ্ছে শিং মাছ, লবণ দিয়ে হচ্ছে এগুলাকে দেখা গিয়েছে মারা হয়েছে আর কি। দেখেন গ্রামে কিন্তু সকাল হয় একদম সকালবেলা, আর শহরে আমরা এতক্ষণে হয়তো ঘুম থেকে উঠি না। এখানে হচ্ছে দেখেন যে লাউয়ের ডোগা কিনে নেওয়া হয়েছে গ্রাম থেকে। আর Raya হচ্ছে, Raya তার চিপস কেক এগুলো কিনে এনেছে, তাই না? আর রাধু আপু হচ্ছে বাবার কোলে বসে আছে, সে নামতে চাচ্ছে না, তার নাকি শীত লাগে। তো আমরা মোটামুটি হচ্ছে সবকিছু একদিনই কিনে আনি বাজার থেকে। এই যে চিপস হচ্ছে Radhoa অল টাইম খেতে চায়, এটা আসলে বাচ্চাদেরকে খাওয়ানো উচিত না, তারপরে হচ্ছে দেখা যায় Radhoa কান্নার জন্য খাওয়ানো হয়। আর এই যে কেক, এখন এগুলো হচ্ছে Raya আপু গুছিয়ে রাখছে যে একটু পরে এগুলো আপুকে নিয়ে খাবে। আর দেখেন হচ্ছে আমি সবসময় একটা কথা বলে থাকি যে আপনারা বাচ্চাদের প্রপারলি কেয়ার করতে হলে হচ্ছে আপনারা শাক, তারপর হচ্ছে মাছ প্রচুর পরিমাণে খাওয়ানোর চেষ্টা করবেন। আমরা আজকে অনেক ছোট মাছ কিনে এনেছি, হচ্ছে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম। আর রায়ার চুলের অবস্থা দেখেন, গ্রামে আসলে প্রপারলি একদম যত্ন নেওয়াই যায় না। আজকে 2 দিন ধরে হচ্ছে ডেট করছি যে তার চুলটাকে শ্যাম্পু করিয়ে দেবো, কিন্তু শ্যাম্পু করার সময় পাচ্ছি না, কারণ গতকালকে হচ্ছে সারাদিন কারেন্ট ছিল না, তাই না?
হ্যাঁ, অনেক খারাপ।
আর এখানে পানিটা অনেক ঠান্ডা। তো গুছিয়ে নাও, তুমি তোমার খাবারগুলো ব্যাগে রেখে দাও।
ঠিক আছে, আমি বাজারে ব্যাগটা ধরে।
আর Raya আরেকটা জিনিস কিনে এনেছে, তাহলে ওই যে ফুল গাছ, দেখুন এটা গোলাপ ফুল গাছ, হ্যাঁ ওই যে সাদা কালার আর হচ্ছে এখানে লাল কালার।
এটা হলো গোলাপ ফুলের গাছ, সাদাটা লাল কালার।
তো এগুলো হচ্ছে বাসায় নিয়ে যাবে, সে কারণে কিনে এনেছে, তাই না?
হ্যাঁ,
তো Raya হচ্ছে এখন চেষ্টা করছে তার খাবারগুলো হচ্ছে আপুকে নিয়ে একসাথে পরে খাবে, এগুলো ব্যাগে গুছিয়ে রাখছে। আমরা কিন্তু আমাদের সাথে কুকিকেও নিয়ে এসেছি, কুকিকে ঘরে রেখেছি এখনো, কারণ এখানে বিড়াল রয়েছে। বিড়াল যদি কুকিকে খেয়ে নেয় তাহলে তো একদম অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো এই যে কুকিকে হচ্ছে ঘরে রেখেছি, এই যে দেখেন এখানে হচ্ছে কুকিকে রেখেছি। তো কুকিকে যতক্ষণ পর্যন্ত আপনি না খুলবেন ততক্ষণ তার সকাল হয় না। এই যে তার হচ্ছে সকাল হচ্ছে এখন। এই যে দুইজনই আমাদের সাথে চলে এসেছে, কারণ বাসায় কার কাছে রেখে আসবো। দেখেন এই যে কুকি, সে বাইরে যাওয়ার জন্য সারাদিন সে ডাকাডাকি করে, তো বাহিরে রাখা যায় না, কারণ এখানে দেখা গিয়েছে যে বিড়ালের ভয় রয়েছে। আর গ্রামের বাড়িঘর কেমন হয় এটা তো দেখেছেন সবাই। এই যে তো এখন Raya হচ্ছে নানুকে লাঠি দিতে যাচ্ছে। Raya নানুর লাঠি কোথায় রেখেছে দেখো, দিয়ে আসো। লাঠি নিয়ে দুষ্টুমি করছিল মনে নাই। এই যে শিং মাছগুলো,
বাসা তুমি এখানে?
করার দে মাছ দিয়ে
সব মাছ মোটামুটি কাটা হয়ে গেছে। আর তেলাপিয়া মাছটা দেখাই,
ওই আম্মা কি দিতেছে?
এই যে তেলাপিয়া মাছটা কাটার পরে দেখেন।
ধুমো আছে, মাছ পানি গেছে।
তো যে কোনো ধরনের হচ্ছে মাছ আপনারা বেশি খাওয়ার চেষ্টা করবেন। তো তেলাপিয়া মাছ কিন্তু বড়টা খেতে ভালোই লাগে ভাজি করে খাওয়ার জন্য। আর এই যে শিং মাছ কাটা হচ্ছে। তো আরেকটা কাজ করা হচ্ছে, Raya সেখানে গিয়েছে, তো চলুন দেখি সেখানে Raya কি করছে। তো আজকে সকাল সকাল বাজার থেকে আরেকটা জিনিস কিনে আনা হয়েছে, তা হলো কি দেখো তো Radhoa, হাঁসের ডিম, তাই না? তোমার তো হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, একটু বন্ধুদেরকে দেখাও। দেখেন Radhoa কিন্তু রাধুর মাটির খেলনাগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো Radhoa আসো, তুমি একটু ঠান্ডা অনুভব করছো, তো রাধুরও দেখে নাকি অবস্থা, দাঁড়াও তো মা একটু। রাধুর এই যে চুলটা হচ্ছে দেখেন একই অবস্থায় আছে, একটু কেয়ার কম হয়ে যাচ্ছে, তাই না? তো যেখানেই যাই সেখানেই কিন্তু দেখেন ওদের এই যে হেয়ার ফল শ্যাম্পু, তারপর হচ্ছে কন্ডিশনার সবকিছু নিয়ে আসা হয়, কারণ শ্যাম্পু করতে তো হবেই চুলে। তো Radhoa বসে আছে তার ঠান্ডার ওষুধ খাওয়ার জন্য। তো এটা হচ্ছে রাধুকে আজকে খাওয়ানো হবে ওষুধটা। আর দেখুন এই যে সেই দিনের ফুলগুলো এখনো ওভাবেই আছে। Radhoa Raya এগুলোকে একটু আবার সাজানোর চেষ্টা করে। তো রাধুকে এই ওষুধটা খাওয়াই দিচ্ছি, কারণ রাধুর হচ্ছে একটু হালকা হালকা ঠান্ডার ভাব আছে। আর দেখবেন বাচ্চাদের যখন ঠান্ডা থাকে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, তাদের হচ্ছে মাথা, তারপর হচ্ছে পায়ের তালু আর হচ্ছে হাতের তালু গরম থাকে, তখন বুঝবেন যে ঠান্ডার কারণে হয়তো এই সমস্যাটা হচ্ছে। আপনারা অনেকে ভেবে থাকেন যে বাচ্চাদের জ্বর এসেছে, আসলে জ্বর না, এটা ঠান্ডার কারণে হয়ে থাকে। তো এক চামচ হচ্ছে ওষুধ খাইয়ে আমি ওদেরকে নিয়ে বাইরে যাব। তো Radhoa শোনা এখন খেয়ে নিচ্ছে ওষুধ। Radhoa কিন্তু রাধুর স্কুল ব্যাগ নিয়ে এসেছে, দেখুন এই যে রাধুর স্কুল ব্যাগ নিয়ে এসেছে। আর এখানে এই ঘরটা এতটুকু ছোট আর কি, একটু অত বড় ঘর না। তো Radhoa খেয়ে নিল ওষুধটা। তো Raya এসেছে আপুকে নেওয়ার জন্য, আর সে সাথে কিছু ফুল নেওয়ার জন্য, তাই না? তা নিয়ে নাও ফুলটা। সে জানালা থেকে কিছু ফুল নিতে এসেছে। তো দেখুন এই যে জানালা থেকে ফুল নিয়ে নিচ্ছে। তো Radhoa এখন হচ্ছে পানি খেয়ে নিচ্ছে। এখানে হচ্ছে দেখুন এই যে Raya কিছু ফুল কুচি করে নিয়েছে, এগুলো নিয়ে এখন বাইরে যাবে।
চারটে ফুল কুচি কুচি করেছি।
আর দেখুন মোটামুটি কিন্তু অনেকটাই ড্যামেজ হয়েছে চুলটা, তো এই ড্যামেজটাও ঠিক করে নিব শ্যাম্পু করে।
আমি মুরগি এখানে দিব,
কাকে দিবা এগুলা ফুলগুলা?
এটা আবার মুরগি এখানে দিব,
তো আমি তাদের চুলটা একটু হালকাভাবে আশ্রয় দিচ্ছি, কারণ একদম বেশি উস্কো খুস্কো লাগছে। ঠিক করে দিচ্ছি চুলটা, চলো। তো এই যে দেখেন এখন Radhoa চুলটা ঠিক করে দিয়েছি। ঠিক করার পর কেমন দেখা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে সচেতন করে দিয়েছি, তাহলে দেখেন আমি কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছি রিসেন্ট যে দুই ভাগ করে বেনি করলে চুল অতটা বাঁকা হয় না। মাত্র ওর বেনিটা খুলে দেওয়া হয়েছে, দেখুন তেমন কোনো ঢেউ ভাব হয়নি, কিছু হয়নি, একদম সুন্দরভাবে ঠিক হয়ে গেছে। আর যে রায়াপু হচ্ছে বাহিরে যাবে, তো এই জন্য খোপা করে নিয়েছে। ঘুরো একটু দেখাই বন্ধুদেরকে, এই যে ড্যামেজটা কম হওয়ার জন্য এই যে খোপা করে দিয়েছি।
নাহলে আমার গরম লাগতে পারে।
তো চলো এখন ভাত দিয়ে যেই ঝুড়ি দেওয়া হচ্ছে সেটা আমরা দেখে আসি কিভাবে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো বের হচ্ছি বাড়ি থেকে, দেখুন এই যে বাড়ির পাশে এই যে খোলা মাঠ, ওখানে ঝুড়িটা দেওয়া হচ্ছে। এই যে আমাদের বাড়িটা।
তো রাধুর একটা মুরগির বাচ্চা ছিল, সেই বাচ্চাটা কালকে কে যেন পাড়া দিয়ে একদম মেরে ফেলেছে। সেটাকে সে এখানে এনে মাটির নিচে রেখেছে। সেটাকে আবার সে প্রতি বেলায় হচ্ছে ফুল দিচ্ছে। দেখেন এই যে ফুল দিচ্ছে, দিয়েছে ফুল।
মুরগিটার নাম হচ্ছে টুনটুনি।
মুরগিটার নাম কি রাধু? তোমার মুরগিটার নাম কি?
টুনটুনি।
টুনটুনি। তারা হচ্ছে এই ফুলগুলো কিনে এনেছিল আপনার হচ্ছে ফাল্গুনের দিন, তো সেটা আবার হচ্ছে রেখে দিয়েছে। এখন এটা দিয়ে তারা রাস্তা বানায়। আর এই মুরগি বাচ্চাটাকে দেখেন, এই যে টুনটুনি নাম লিখে দিয়েছে, টুনটুনি। 16 তারিখে মারা গেছে টুনটুনি, 15 তারিখে মারা গেছে টুনটুনি।
না, 15 তারিখ।
তো চলো এখন আমরা ভাত দিয়ে যে পিঠা বানাই সেটা দেখি। তো এই যে দেখেন ভাত এখানে হচ্ছে চালুনে রেখে তারপরে যে এভাবে ঘষা দিলেই সুন্দর পড়ে যাচ্ছে ঝুড়ি। তো এটা আপনারা শুকিয়ে রোদে তারপর হচ্ছে তেলে ভেজে খেতে হয়, খুব মজা লাগে। তো দেখুন যারা যারা খাননি, ভাতটাকে একটু নরম করে রান্না করতে হবে, তারপর লবণ দিয়ে মিশিয়ে এভাবে হচ্ছে চালুনে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আর দেখুন এই যে এখানে যে এরকম ভাবে দেওয়া হয়েছে, এখন এগুলোকে হচ্ছে কাঠি দিয়ে হচ্ছে ছড়িয়ে দিতে হবে, না হলে এক জায়গায় থাকলে শুকাবে না। রাধু তুমি কি করছো? আর Raya তো সারা দিন দেখেন এই হচ্ছে ছাগলের বাচ্চাটাকে, নাকি তার কাছে খুব কিউট লাগে। এই যে ছাগলের বাচ্চাকে ফুল খাওয়াচ্ছে দেখেন। Raya তুমি ওর সাথে একটু আদর করে দাও দেখি, বন্ধুরা দেখো কিভাবে তুমি আদর করে দাও। এই যে Raya এভাবে আদর করে দেয়। তো এই কাঠি দিয়ে হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে ওইগুলোকে ছড়িয়ে দিব। করতাম এই যে এতগুলো ভাত রান্না করা হয়েছিল, আর এই যে এরকম অল্প করে নেবেন।
না এত কিনে না নিচ্ছে আবার চামড়া।
এই যে লবণ দিয়ে নিয়েছি। তো এই যে কাঠি দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন, না হলে শুকাবে না। এভাবে ছড়ানোর চেষ্টা করবেন।
দাও। রাখলে তাহলে উড়বে।
তো দেখুন Raya Radhoa হচ্ছে এই বাবুটার সাথে সারাদিন খেলা করে। আর এই বাচ্চাটাও কিন্তু দেখেন যে গ্রামে থাকলে কিন্তু ওদের খেলাধুলা ঠিক থাকে না। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
কোন
খেলা করছে দেখেন ছোট ছোট পাতিল দিয়ে।
কই
কই? হ্যাঁ কই?
আমি
আর রাধু হচ্ছে পাখি নিয়েছে, তাই না রাধু?
যাই পাখি ঘর থেকে বাইরে
পাখি ঘরটাকে বানায়। আর তাদের আজকে সারা দিন ধরে খেলা হচ্ছে, আর বাহিরে থাকা হচ্ছে, স্কুল থেকে ছুটি নিয়ে এসেছে।
জুতাতেই উঠিয়ে গেল।
তো তাই হতে গেল। শোনো আম্মু একটু কথা বলি। এই নে ফুল নে, গ্রামের ভাষায় এই নে ফুল নে। ফুল নিচ্ছে? হ্যাঁ নিচ্ছে না ফুল? তো আপনারা হচ্ছে সবসময় হচ্ছে Raya Radhoaর ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আর Raya Radhoaকে সাপোর্ট করবেন। আর রাধুর মতো হচ্ছে রায়ার মতো সবাই হচ্ছে হেয়ার কেয়ার করবেন, বাচ্চাদের যত্ন নেবেন। তো আমি কিন্তু গ্রামে আসলেও তাদেরকে হচ্ছে যতটা সম্ভব হচ্ছে কেয়ার করার চেষ্টা করি, যেটা একদম সম্ভব না। দেখা যায় সন্ধ্যাবেলায় হচ্ছে গরম পানি করে হাত পা ধুয়ে দেওয়া হচ্ছে। আর গোসল করা বলতে চুল এখনো পর্যন্ত শ্যাম্পু করিনি একবারও, শ্যাম্পুটা করিয়ে দিব।
পাখি তো আচ্ছা বন্ধুরা, কারা কারা দেখে এই স্মৃতিটা মনে করতে পারছেন? এগুলো কি বলেন তো?
এগুলা কি বলেন তো সেটা বলতে পারছে না। ফান গাছ, কি গাছ রাধু বলো তো?
তো এই গাছগুলোকে তোমরা অনেকেরই ছোটবেলায়
ফান গাছ।
ফান গাছ। তো এই পাতাগুলোতে তারা সারাদিন খেলা করছে।
মাছ বানিয়ে ফেলেছো।
আর এই যে এই পাখিটা দিয়ে
এই মাছ বানিয়ে আমরা ফেলি।
পাতি পাতি ও। তো দুপুরে রান্না বান্না চলবে একটু পরে। সকালবেলা বাজার করে আনা হয়েছে, সকালের নাস্তা অলরেডি খাওয়া হয়ে গেছে। রাধু খেয়েছে পাউরুটি আর কলা, আর Raya হচ্ছে ভাত খেয়েছিল। আর এখন হচ্ছে দুপুরে রান্না
খেয়ে খেয়ে তো মোটাই হয়ে যাচ্ছে,
মোতাই হয়ে যাচ্ছে তাই। তো বন্ধুরা বাসায় গেলে আপনাদের জন্য আবার হেয়ার কেয়ার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব অবশ্যই। আর আপনারা সবসময় Raya Radhoaকে সাপোর্ট করবেন। তো চলুন দেখে আসি ঝুড়িটা কতটুকু হয়েছে। ঝুড়িটা দেখে আমরা হচ্ছে বিদায় নিয়ে নেব আপনাদের কাছ থেকে। এই যে ছাগল দেখেন মগে পানি খাচ্ছে কিভাবে, দেখছেন? মগের মধ্যে পানি খায় ছাগল, কখনো দেখেছেন আপনারা? তো Raya হচ্ছে ওকে নিয়ে খুব আদর করে। পাখি দাও পাখি। রাধু দেখছো ঝুড়ি কিভাবে দিচ্ছে? তুমি পারবা ঝুড়ি দিতে? কিভাবে দিচ্ছে দেখছো? রাধু প্লেন দেখছে, ও যেহেতু ছোট সেজন্য ফুলটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে।
ছোট তো বড়টা খেতে পারবে না, এই জন্য ওকে আমি
এই যে, আর মগ থেকে পানি দিচ্ছে খাওয়ার জন্য। বৃত্ত দেয়, আই ডিম মাও, ডিম মাও, বৃত্তে দাও, দিচ্ছ?
তুলসী পড়ছে।
তো আপনারা যারা যারা হচ্ছে বাচ্চাদের চুল বড় করতে চাচ্ছেন, দেখেন ছাগল তার বাচ্চার কাছে চলে আসছে। Raya যে আদর করতে যাচ্ছে, ও ভাবছে যে ছাগল বাচ্চাকে কিছু করা হবে এজন্য তো বারবার কাছে আসছে। তো আপনারা হচ্ছে প্রপারলি হচ্ছে বাচ্চাদের কেয়ার নেবেন, খাবারটা একটু মেনটেন করবেন, ডিম মাছ খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, আলু, আর সেই সাথে হচ্ছে আপনার প্রপারলি চুলের সমস্যা বুঝে শ্যাম্পু, কন্ডিশনার, তেল যখনই শ্যাম্পু করবেন, এই কয়টা ব্যাপার অবশ্যই মানার চেষ্টা করবেন। আপনারা সুন্দর চুল পেয়ে যাবেন Raya Radhoaর মতো অবশ্যই। কি করছো তুমি? তো বন্ধুরা ভালো থাকবেন, আপনারা চুলের গ্রোথ নিয়ে টেনশন করবেন না। অবশ্যই হচ্ছে ছোট হোক বড় হোক প্রপারলি তেল, শ্যাম্পু, কন্ডিশনার আর খাওয়াটা মেনটেন করবেন। একদিন আপনাদের চুলও Raya Radhoaর মতো বড় হয়ে যাবে। তো Raya Radhoa, তোমাদের ভিডিও ভালো লাগলে আপুর সাথে দাঁড়িয়ে বলে দাও কি করবে সবাই।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে চেপে দিবেন ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা আপডেটে। টাটা।